এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব bhoutik কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন EPISODE মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও। আমাদের খুঁজে নিন ইনস্টাগ্রামেও horror bangla নামে, জয়েন করুন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর শুনে নিন প্রতিটি EPISODE স্পটিফাইয়ে। যেখানেই থাকুন।
সন্ধ্যার পর কখনো কেউ একা শ্মশানে যায় না, এই কথাটা আমি বহুবার শুনেছি। কিন্তু জীবন সবসময় নিয়ম মেনে চলে না। আমার দাদুর মৃত্যুর পর আমি নিজেই স্বেচ্ছায় দায়িত্ব নিয়েছিলাম তার সশস্ৎকরের। একমাত্র নাতি হিসেবে এ দায়িত্ব আমাকেই নিতে হতো। মুশকিল হল, আমাদের গ্রামের পাশের শ্মশানটা যতটা পুরনো ততটাই ভয়ঙ্কর। তার পাশে একটি বিশাল বটগাছ, কিছু দূরেই ঝোপঝাড়ে ভরা একটা ছোট জলাভূমি, আর তার ঠিক মাঝখানে পাথরে তৈরি সেই পুরনো চিতা স্থাপনা। সন্ধ্যা নামার ঠিক আগ মুহূর্তে দাদুর দেহটিকে আমরা নিয়ে গেলাম। সঙ্গে আমি, কাকা আর গ্রামের কয়েকজন লোক। পৌরোহিত্যের কাজ চলল বেশ কিছুটা সময় ধরে। গঙ্গাজলের ছিটা, মুখাগ্নি, কাঠ জোগাড় করা সব শেষ হতে হতে পুরো শ্মশান ঢেকে গেল অদ্ভুত এক কুয়াশায়। কেউ একজন বলল, আলোর ব্যবস্থা করো, সন্ধ্যা নামে এসছে। আমি টর্চ বের করে এগিয়ে এলাম। বাকি সবাই ব্যস্ত চিতা সাজাতে। হঠাৎ করেই আমার টর্চের আলো এক জায়গায় আটকে গেল বালির ওপরে, ঠিক চিতার পাশেই, যেখানে কেউ দাঁড়ায়নি। সেখানে বালির মাঝে একটা চলমান রেখা দেখা যাচ্ছে, যেন কেউ বা কিছু হাত দিয়ে ধীরে ধীরে বালি আছড়ে যাচ্ছে। আমি চুপচাপ তাকিয়ে রইলাম। চোখে দেখছি, কিন্তু কিছুতেই বিশ্বাস করতে পারছি না। একটা ছায়াময় হাত শুধু হাতে ভর করে বালির মধ্যে চলেছে। পিছন থেকে কাকা ডাকল, তুই কি দেখছিস রবি? আমি চমকে উঠলাম। আলো সরিয়ে নিলাম ওই দিক থেকে। কিছু না, একটা বিড়াল মনে হয়। কিন্তু আমি জানি ওটা বিড়াল নয়। সেই মুহূর্তে খুব ঠান্ডা বাতাস বইতে শুরু করল। আমাদের চারপাশে থাকা চিতা কাঠগুলো যেন এক এক করে কাঁপতে লাগল। আগুন ধরানোর আগেই ভেতরের শুষ্ক বাঁশ ফাটতে লাগল। পুরোহিত তখন মন্ত্র পড়ছেন, চিতা প্রস্তুত। আমি দাদুর মুখাগ্নির জন্য আগুন নিতে এগিয়ে গেলাম। ঠিক সেই সময় আমার পায়ের নিচে কিছুর নড়াচড়া টের পেলাম। আমি পা তুলে দেখি বালির নিচে কিছু একটা গুটিয়ে আছে, একটা কালো রঙের আঙুল যা অর্ধেক উঠে এসছে। আমার ঠোঁট শুকিয়ে গেল। আমি চিৎকার করলাম, কিছু একটা আছে এখানে!
সবার চোখ আমার দিকে। কাকা দৌড়ে এলো। কি? কোথায়? কি বলছিস তুই? আমি দেখালাম সেই জায়গা, কিন্তু এখন আর কিছু নেই, বালির রেখা মুছে গেছে। কাকা হাসল, ভয়ের কথা বলিস না এখন, পূজা শেষ হতে দে। আমি চুপ করে রইলাম, কিন্তু চোখ সরাতে পারছিলাম না। পুরোহিত বললেন, আজকের দিনটা অদ্ভুত। এই দিনটা কাল রাত্রি। এই সময় আত্মারা শান্তি চায়। যদি কেউ অসমাপ্ত থেকে যায়, তার ছায়া হাঁটে কোথাও না কোথাও। চিতা জ্বলে উঠল, আগুনের তাপে আলো ফুটল চারপাশে। সবাই মনোযোগ দিল সেই দিকে। শুধু আমি একটানা তাকিয়ে রইলাম সেই বালির দিকটায়। একটা ছায়া ধীরে ধীরে আবার উঠে এলো। শুধু হাত নয়, এবার কাঁধও দেখা যাচ্ছে। সে উঠে বসছে, কিন্তু কেউ দেখে না। আমার চোখের সামনে দাঁড়িয়ে সে মাথা নিচু করে বলছে, আমি অসমাপ্ত, আগুনে পোড়া হয়নি আমার, আমাকে ফিরিয়ে নাও। আমি তখনও জানি না এই রাত, এই শ্মশান, এই আগুন আমার জীবনের এক শেষ অধ্যায়ের সূচনা মাত্র।
চিতা থেকে ধোঁয়া উঠে যাচ্ছিল আকাশের দিকে। দাদুর দেহটা তখন আগুনে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। আশেপাশে থাকা সবাই নীরব, কেবলমাত্র আগুনের শব্দ আর কিছু ঝোপের মধ্যে মাঝে মধ্যে পাখিদের নড়াচড়ার আওয়াজ। কিন্তু আমার চোখ তখনও আটকে ছিল সেই জায়গায়, যেখানে কিছুক্ষণ আগেও বালির মধ্যে একটা ছায়াময় হাতকে উঠে আসতে দেখেছিলাম। আমি ভাবতে পারছিলাম না এটা কি আমার কল্পনা নাকি কোনো বাস্তব অভিজ্ঞতা। চোখ সরিয়ে আমি চারপাশটা লক্ষ্য করলাম। একটু দূরে বটগাছটা স্থির দাঁড়িয়ে, কিন্তু তার গা বেয়ে নেমে আসা শিকড় যেন অস্বাভাবিক রকম নড়ছে বাতাস ছাড়াও। পেছনে পুকুরের জলেও অদ্ভুত ঢেউ পড়ছে, যেন কেউ বা কিছু একে বারবার নাড়িয়ে দিচ্ছে। হঠাৎ মন্ত্রপাঠ থেমে গেল। পুরোহিত বললেন, আগুনটা ঠিকভাবে ধরছে না, কাঠ শুকনো ছিল, কিন্তু কেমন যেন বারবার নিভে যাচ্ছে। আমার কাকা এগিয়ে গিয়ে আগুনের দিকে তাকিয়ে রইলেন। আছে অদ্ভুত জিনিস, আগুনের ভেতর দাদুর শরীর ঠিকমতো পুড়ছেও না। আমার মাথায় তখন একটা দৃশ্য ঘুরছিল। সেই ছায়াময় হাতটা বলছিল, আমি অসমাপ্ত, আগুনে পোড়া হয়নি। তাহলে কি দাদুর দেহের বদলে আগুনে পুড়ছে না অন্য কিছু? না, এটা ভাবা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি চোখ বন্ধ করে একবার মন্ত্র জপ করতে লাগলাম। ঠিক তখনই মাটি ভাটার মতো একটা আওয়াজ এলো। আমরা সবাই চমকে উঠে পিছনে তাকালাম।
আগুনের উল্টো দিকের বালির অংশে একটা ফাঁক সৃষ্টি হয়েছে। মাটির নিচ থেকে ধোঁয়ার মতো ধূসর একটা কুয়াশা উঠে আসছে। পুরোহিত ততক্ষণে ভয় পেয়ে পিছিয়ে এসেছেন। এই জায়গায় পূর্ণ আত্মার শাস্তি নেই, উনি ফিসফিস করে বললেন। এইখানে কেউ শান্তি পায়নি। অনেক অনেক বছর আগে এই শ্মশানে একজন কুমারী মেয়ের সৎকার হয়নি ঠিকমতো। তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল লোক লজ্জার ভয়ে। সেই আত্মা এখনও ঘুরে বেড়ায়। সে অন্যের শরীর খোঁজে আগুনে পোড়ার বদলে। পুরোহিতের গলা কাঁপছিল। আমি বললাম, মানে দাদুর দেহটা? হয়তো সে দেহ নয়, অন্য কিছু। আমার শরীর হিম হয়ে গেল। একজন লোক হঠাৎ চিৎকার করে বলল, ওই দিকে দেখুন। আমরা সবাই তাকিয়ে দেখি শ্মশানের বালির মধ্যেখানে যেখানে আগে ছায়াময় হাত দেখেছিলাম, সেখানে একজোড়া চোখ ফুটে উঠেছে। লালচে জ্বলজ্বলে চোখ, যা একদৃষ্টে তাকিয়ে আছে আমাদের দিকেই। সেই ছায়াটা এবার অর্ধেক শরীরসহ উঠে এসেছে। তার গায়ের গঠন নারীর মতো, কিন্তু মুখ নেই, শুধু সেই দুটি চোখ। মুখটা যেন অদৃশ্য, কিন্তু একটা আওয়াজ বেরিয়ে আসছে, আমার আগুন কোথায়? আমাকে দাও, আমাকে দাও আগুন। পুরোহিত তখন পূর্ণ ভয় পেয়ে আমাদের বললেন, দ্রুত এখান থেকে চলে যাও, আগুন নিভিয়ে দাও, না হলে ও এই আগুনেই প্রবেশ করবে। যদি আজ রাতে এই আত্মা আগুন পায়, কেউ আর ফেরত যাবে না। আমরা সবাই হুড়োহুড়ি করে জলের কলসি থেকে জল এনে আগুনে ঢেলে দিলাম। হঠাৎ একটা হাহাকার, কণ্ঠনাদের মতো একটা বিকট কান্নার আওয়াজ শোনা গেল। আমি পিছনে তাকিয়ে দেখি ছায়াময় ছায়াটি এখন পুরো উঠে এসেছে। সে হাঁটছে আমাদের দিকেই। তার হাত উঁচু করা, মুখ এখনও অদৃশ্য, কিন্তু চোখে আগুনের আকাঙ্ক্ষা। কেউ একজন পড়িমুড়ি করে পালালো। কাকা আমাকে টেনে ধরে বললেন, চল এখনই পালাতে হবে, নাহলে দাদুর আত্মা নয়, ওর ঘরবাড়িতেই নারী ঢুকে পড়বে। আমরা ছুটতে শুরু করলাম, কিন্তু পিছনে আমি শেষবার ঘুরে দেখি ছায়াটা তখন আমার দাদুর চিতার উপর দাঁড়িয়ে আছে। আগুনের নিভে যাওয়া গুঁড়োর ভেতর থেকে সে মুঠো করে কিছু তুলে নিচ্ছে আর মুখ তুলে বলছে, আমি আবার আসব। শ্মশানের পথ তখন চিরদিনের জন্য আমার কাছে বদলে গেল। এই ঘটনার পর আমাদের পরিবারে শুরু হয় অদ্ভুত সব পরিবর্তন। ঘরের জিনিসপত্র নাড়াচাড়া, দাদুর ছবির সামনে আগুন জ্বলে ওঠা, আর কেউ একজন প্রতি রাতে বাড়ির ছাদে পায়চারি করে।
সেই রাতের পর থেকে আমাদের বাড়িতে যেন নেমে এলো এক অদৃশ্য অন্ধকার। দাদুর চিতার আগুন নিভে যাওয়ার সেই মুহূর্তটাকে কেউ আর ভুলতে পারছিল না। শ্মশানের সেই ছায়াময় নারীর চোখ দুটো, বালির ভেতর থেকে বেরিয়ে আসা সেই হাত, পুরোহিতের কাঁপা গলা, সবকিছু মিলিয়ে একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিলাম আমরা।
প্রথম কয়েকদিন কিছুই হয়নি, কিন্তু তারপর শুরু হল। সেই রাতে যখন দাদুর শ্রাদ্ধ শেষে সবাই ঘুমিয়ে পড়েছিল, আমি হঠাৎ করে চোখ মেলে দেখি ঘরের জানালার পাশ দিয়ে একটা ছায়া সরে যাচ্ছে। ছায়া নয়, যেন কোনো নারী। দীর্ঘ চুল, ধবধবে সাদা কাপড়, কিন্তু কোনো পা নেই। আমি তাকিয়ে রইলাম স্থির দৃষ্টিতে, ভয় পেয়ে, কিন্তু সে কিছু বলল না। শুধু আমাদের দালান ঘর পেরিয়ে চলে গেল বাগানের দিকে। সকালে মা বললেন, রাতে ঘরের বাতি জ্বলে উঠেছিল, তুমি দেখেছিলে? আমি চুপ করে গেলাম। তারপর ধীরে ধীরে আরও সবকিছু ঘটতে শুরু করল। দাদুর ঘরের আয়নায় আমরা দেখতে লাগলাম এক অদ্ভুত প্রতিচ্ছবি, যেটা কারোর ছিল না। একদিন বাবা ঘরে গিয়ে আয়নায় নিজেকে দেখেই চিৎকার করে উঠলেন, কারণ আয়নায় দাঁড়িয়ে থাকা লোকটা তাকে দেখাচ্ছিল না। কোনো এক নারীর ছায়া ছিল সেখানে, চোখ রক্তবর্ণ, মুখহীন এক নারী। মা অসুস্থ হয়ে পড়লেন হঠাৎ। মুখ দিয়ে শুধু বলতেন, আমাকে আগুন দাও, আমি পুড়তে চাই, আমি পুড়িনি। আমরা সবাই ঘাবড়ে গেলাম। ডাক্তার ডাকানো হলো, কিন্তু মা কেবল কাঁপতে থাকতেন আর চোখ বড় বড় করে সবার দিকে তাকিয়ে থাকতেন, যেন কাউকে চিনছেন না। এক রাতে যখন আমি জেগেছিলাম, দেখলাম মা বিছানা ছেড়ে উঠে বসে গিয়েছে। তার মুখের দিকে চেয়ে আমার বুক কেঁপে উঠল। সেই মুখ ছিল না, চোখের নিচে কালো গহ্বর আর গলার ভেতর থেকে বের হচ্ছিল ধোঁয়ার মতো শব্দ। আমি এখনো পুড়িনি, আগুন কোথায়? পুরোহিতকে আবার ডাকা হল। তিনি এলেন, এসে ঘরের চারদিকে ঘুরে বললেন, তোমাদের বাড়িতে আগুনের না পাওয়া আত্মা ঢুকে পড়েছে। হয়তো দাদুর চিতায় সেই নারী আত্মা নিজেকে ঠাঁই দিয়েছে, আর এখন সে তোমাদের মধ্যে একজনকে গ্রহণ করেছে। যদি তাকে আগুন না দেওয়া হয়, সে পরিবারের একজনকে প্রতিদিন করে করে দখল করে নেবে। আমার ছোট ভাই তানিম তখন জ্বরে ভুগছিল। হঠাৎ তার চোখ গম্ভীর হয়ে গেল, গলা বদলে গিয়েছিল। আমার নাম নিশি, আমাকে পুড়তে দাও। আমি বালির ভেতর ছিলাম, তুমি আমায় দেখে ফেলেছ, এখন আমি তোর মধ্যেও যাব। আমি আতঙ্কে চিৎকার করে উঠেছিলাম। পুরোহিত একটা কাঁসার ঘণ্টা হাতে নিয়ে মন্ত্র পড়তে শুরু করলেন। আগুনের ফুলকি তুলে আনলেন এবং বললেন, আগুনই একমাত্র মুক্তি। তুমি যদি সত্যিই দেখতে পেয়ে থাকো, তবে তোর দেহেও ছায়া ঢুকবে। তুই এখন ঝুঁকিতে।
তারপর যা হলো আমি ভাবতেও পারিনি। এক রাতে আমি স্বপ্ন দেখলাম আমি শ্মশানের ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে, যেখান থেকে ছায়াময় হাতটা বেরিয়েছিল। আমি সামনে তাকিয়ে দেখি একটা নারী দেহ বালির ভেতর অর্ধেক ঢুকে আছে। তার চোখ খোলা আর মুখে কেবল এই শব্দ, আগুন দাও, আগুন দাও। আমি পিছিয়ে আসতে চাই, কিন্তু পা নড়ছিল না। চারদিকে অন্ধকার, আর সেই নারী আমার দিকে হাত বাড়িয়ে বলল, তুই আমাকে দেখে দিলি, এখন তুই পুড়বি। চোখ খুলতেই দেখি আমার ঘরে আগুন লেগে গেছে। আমার বিছানার চারপাশে আগুনের লালচে আলোর ছায়া, কিন্তু গরম লাগছে না, পুড়ে যাচ্ছে না কিছু। কেবল আমি অনুভব করলাম একটা ছায়া আমার বুকের উপর চেপে বসে আছে। তার ওজন নেই, কিন্তু নিঃশ্বাসে বরফের মতো ঠান্ডা। সে বলল, আমি পড়তে চাই, যদি তুই আমাকে আগুন না দিস, তোর দেহেই আমি জ্বলে যাব। আমি চিৎকার করে উঠলাম। সকালে জেগে দেখি আমার বুকে সাদা ছাইয়ের দাগ। আমি সিদ্ধান্ত নিলাম, এবার আমাকে ফিরতে হবে সেই শ্মশানে। যদি সত্যিই এই আত্মার নিশি নামে কেউ হয়, আর যদি সে পুড়ে না গিয়ে আমাদের মধ্যে প্রবেশ করেছে, তাহলে একমাত্র মুক্তি তাকে তার সম্পূর্ণ আগুন ফিরিয়ে দেওয়া। কিন্তু কিভাবে? পুরোহিত বললেন, তাকে সৎকার করতে হবে, যেভাবে একজন অপূর্ণ মৃত আত্মাকে করা হয়। আগুন দিতে হবে বালির সেই জায়গায় যেখানে সে প্রথম দেখা দিয়েছিল। সঙ্গে দিতে হবে নারীর সিঁদুর, লাল কাপড়, আগরবাতি আর তার জন্য লেখা ক্ষমা প্রার্থনার চিঠি। আমি বললাম, আর যদি সে না চায় মুক্তি? উনি বললেন, তাহলে সে তোকে জ্বালিয়ে ছাড়বে।
পুরোহিত যা বললেন সেটাই যেন আমার জীবনের একমাত্র পথ হয়ে দাঁড়াল। সেই দিন বিকেলেই আমি সব কিছু জোগাড় করলাম। একটি লাল শাড়ির টুকরো, সিঁদুর, আগরবাতি, ঘি, কাঠ আর একটি চিঠি, যাতে লিখলাম, তোমার নাম আমরা জানি না, কিন্তু তোমার আত্মার শান্তি চাই। তুমি যেভাবে দেখা দিয়েছিলে তাতে ভয় পেয়েছিলাম আমরা, কিন্তু এখন বুঝি তুমি শুধু মুক্তি চেয়েছিলে। তুমি পড়োনি, তুমি থেমে গেছো অর্ধেক পথে। এই আগুন তোমার সেই অর্ধেক পথ শেষ করবে। ক্ষমা করো আমাদের, তুমি মুক্ত হও। রাত ঠিক ৯টা। আমি একাই রওনা দিলাম সেই শ্মশানের দিকে। বাবা মা আর কাউকে বলিনি। সঙ্গে পুরোহিত ছিলেন। আকাশে মেঘ নেই, কিন্তু বাতাস থমথমে। শ্মশানে ঢুকতেই সেই বালির জায়গাটা চিনে ফেললাম। সেই একই জায়গা যেখানে আমি প্রথম দেখেছিলাম সেই ছায়াময় হাত, যেন বালি এখনও দুলছে অদৃশ্যভাবে। পুরোহিত বললেন, শুরু করো।
আমি কাঁপতে কাঁপতে সেই জায়গায় কাঠ সাজিয়ে আগুন ধরিয়ে দিলাম, আগরবাতি জ্বালালাম, লাল কাপড়টা ছুঁড়ে দিলাম আগুনে, সিঁদুর ছড়িয়ে দিলাম বালির উপর। আর তারপর একটা হিমেল ঠান্ডা হাওয়া ছুঁয়ে গেল গায়ে। বালির নিচ থেকে যেন উঠে এলো এক দীর্ঘশ্বাস। আমার ঠিক পেছনে দাঁড়িয়ে পড়ল সে। আমি জানি পেছনে ঘুরলে হয়তো আর ফিরে আসা হবে না, তবু ঘুরলাম আর দেখলাম একজন নারী। মুখ তার পোড়া, চোখ বড় বড়, শাড়ি ছেঁড়া, কিন্তু চোখে কান্না। ঠোঁট নড়ে না, কিন্তু তার চোখ দিয়ে সে যেন বলছে, এতদিনে দিলে। আমি চিৎকার করে বলতে চাইলাম, ক্ষমা করো, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোল না। সে এগিয়ে এলো, হাত বাড়িয়ে দিল আগুনের দিকে। আগুনের ভেতরে তার হাত ঢুকে গেল, তারপর সারা শরীর। সে পুড়ছে, কিন্তু সে কাঁদছে না, বরং যেন হাসছে, যেন মুক্তির স্বাদ পাচ্ছে। আকাশের এক কোণ থেকে হঠাৎ এক বর্ণহীন আলো নেমে এলো তার উপর। পুরোহিত বললেন, সে মুক্ত হচ্ছে। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর দেখি আগুন নিভে গেছে। আগুনের ভেতর লাল কাপড়টা ছিল, সেটাও ছাই হয়ে গেছে। চারপাশে নিস্তব্ধতা। শ্মশান শ্মশানের মতোই নিঃশব্দ, কিন্তু ভয়ের নয়, যেন দীর্ঘ সময় পর কেউ ঘুমিয়েছে। আমরা ফিরলাম। সেই রাতেই প্রথম ঘুমোতে পারলাম। সকালে মা হাসি মুখে বললেন, গতকাল মনে হচ্ছে অনেক ভার হালকা হয়েছে, ঘুম হয়েছে ঠিকঠাক, জানো? তানিমও এখন অনেক ভালো, আর কোনো ফিসফিসে আওয়াজ নেই, আর কোনো অদ্ভুত আচরণও না। আমি জানি আমরা সবাই বেঁচে গেছি, কারণ আমরা একটা আত্মাকে মুক্ত করতে পেরেছিলাম। আমরা ভয় পেয়ে পালাইনি, সামনে দাঁড়িয়ে দিয়েছি তার প্রাপ্য শান্তি। কিন্তু আমি এখনও ঘুমোতে গেলে মাঝে মাঝে সেই আগুনের শিখা দেখি, আর শুনি একটুকু শব্দ, আগুন দিয়েছে তাই যাচ্ছি। আমি জানি ওর আত্মা এখন শান্তিতে, কিন্তু আমি হয়তো কখনো পারব না ভুলে যেতে সেই বালির ভেতর থেকে উঠে আসা হাতটা আর সেই ছায়ার ঠান্ডা নিঃশ্বাস।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।